বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু কহি ভাজি। আর এই কহি ভাজিটা আমি কি করে করলাম আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে চলুন দেখি সুস্বাদু কহি ভাজিটা কীভাবে রান্না করলাম। বাজারে গিয়েছিলাম, নিয়ে আসছি টাটকা টাটকা কহিগুলো। আর এটা একদম গৃহস্থের, এটাকে কহি বলে, মানে কইডা বলে, রেহা বলে। তো আমি এটা ভাজি করবো আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ভাজিটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো আমি ডিম দিয়ে ভাজি করব। তো আমি কুটে বেছে নিই। তো আমি কীভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকি কি করে নিতেছি। তো কাটা বাছা শেষ করে রান্নায় চলে আসলাম। এখানে আমি নিয়েছি দুটো ডিম, নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। প্রথমে আমি কহিটা ঢেলে একটু সিদ্ধ করে নিব, ভাপ দিয়ে নিব। কথা আছে না, দুঃখে যাদের জীবন গড়ে তাদের আবার দুঃখ কিসের। তো ভাজিটা বসাইলাম আর গ্যাস শেষ। এখন রান্না করব কিভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকি। তো ভাজিটা বুঝায় নিয়ে চলে আসলাম লাকড়ির চুলায়, যে নয়তো তো খাওয়া হবে না। তো আপনাদের সাথেও শেয়ার করতেছি। লাকড়ির চুলায় এখন রান্না করব। বসাইছি তো বসাইছি, আবার এসে পড়ছে বৃষ্টি, বৃষ্টি পড়তেছে। তো ছাতিটা নিয়ে নিলাম। একদিক দিয়ে বৃষ্টি, একদিক দিয়ে বাতাস, রান্না করতে তো হবে, খাওয়া তো লাগবে। ছাতিটা নিয়ে নিলাম। আমি আর কি করব, তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। কহিটা আমার সিদ্ধ হয়ে গেছে, এটা আমি একটু সেঁকে নিব। তো দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আজকে রান্নার কোনো ইয়া পাইতেছি না, আবার এখন রোদ উঠে গেছে, বৃষ্টির জন্য ছাতা নিয়ে নিয়েছিলাম। দিয়ে দিব কিছুটা হলুদের ফাঁকি, সামান্য। দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব কহি। তা আজকে রান্নার সুবিধা করতে পারি নাই, যেভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও শর্টকাটে রান্নার চেষ্টা করবেন। দেখেন ভাজির কালারটা কত সুন্দর আসছে। তো আজকে যেভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও সময় বুঝা, যা সুযোগ বুঝা এরকম করে রান্না করে নেবেন। রান্নায় অবহেলিত করা চলে না, পেট যখন আছে রান্না করে খেতে হবে। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার কষ্টের সুখের সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আজকে এটাও শেয়ার করলাম। তো দিয়ে দিব ডিম, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এটা রান্না করতে আমার 5 মিনিট সময় লাগবে। তার ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আপনারা এরকম করে রান্না করে খাবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। তো আমি আর ভিডিওটা বড় করবো না, এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।
মাটির চুলা কহি ভাজি করা হয়ে গেছে আমার। তো দেখেন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আমি এখন নামিয়ে নিব। তো আপনাদের সাথেও শেয়ার করলাম, অনেক কষ্ট করে এই রান্নাটা করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওগুলো ভালোবাসেন আমি জানি। তো আর ভিডিওটা বড় না করে আমি এখন রেখে দিলাম। এই ভাজিটা আমার হয়ে গেছে। হয়ে গেল আমার এক বাটি কহি ভাজি।